বলছি কি যে যে কয়বার আমরা পূজা করাই সাকসেস হয় না কেন সাকসেস হয় না মানে বুঝলাম না যে কয়বার করাইছি গেছে হয়নি সব আনডেলিভারি হয়ে গেছে আরে আমি কি আমি তো করে করে দিই এখন সাকসেসফুল না হলি তাতে কি আমার দোষ মানে তোমার দোষ না কার দোষ এখন আমরা যদি মোবাইল দোকানে রিচার্জ মারি নাম্বার ঠিকঠাক দিই এখন যদি রিচার্জ না আসে তাহলে কার দোষ যে মারিছে তার দোষ তো আরে বাবা কুতাকার কথা কোথায় জোড়াচ্ছ ঠিকই তো বলিস এবারে লাস্টের মতন আপনারা দিয়ে একবার পুজোয়চরা করাই দেখবো সত্যনারায়ণ পুজো আমি আর ফুটো ঘরে আমাদের দুজনের দুই বৌড়ি উঠোচ্ছি এইবার যদি ঘরে ঝুর ঝামেলা হয় তাহলে কিন্তু আপনার রক্ষে নেই মেন কথা হচ্ছে তোমরা পুজো তো করাও মন্ত্র ফন্ত্র সব চাপ ঠিকঠাক করে আমি পড়ে দিই কিন্তু ওই যে তোমরা যে আমার খুশি করো না ওই দুশো তিনশো টাকা দিয়ে আমাদের সন্তুষ্ট করা যায় আমার মনের কামনা পূর্ণ করলি তখন তো আমি পুরো মোটামুটি পেট ভরে আশীর্বাদ দেবো নাকি মানে কি বলতে চাইছো তোমার ছোট একটা পুজো করার জন্য পাঁচ টাকা দেব। আরে বাবা না না আমি যা চাই পাঁচশো সাতশো

ছাগল বেচি গরু বেচি আমাদেরও কি এসব সমস্যা হবে নাকি না না তোমাদের কিচ্ছু হবে না তোমাদের বাড়ির আশেপাশে যারা আছে তাদের সমস্যা হতে পারে তাহলে অসুবিধা নাই কা পায় দাও চলো বলছি পূজোর সব সরঞ্জাম নিয়ে আইছো তাই তো না তো নাঞ্চে চলো আজকে দেখো ঝাকা নাকা পূজো করে দেবো আমায় একটু সাহায্য করো কে আপনি আমার বউ হারিয়ে গেছে আমার বউরি খুঁজে বেড়াচ্ছি একটুখানি সাহায্য করো শালা আমাদের বউরি এখনো ঘরে উঠতে পারলাম না এনার বউরি এখন খুঁজতে যাব না খাইয়া কাজ নাই আজকে একটা ভালো দিন এই দিনই পারবো না অন্যদিন আসি একটু খুঁজে বুঝে দেখার চেষ্টা করতাম এরকম দাদা তোমাদের জীবন অনেক সুখীর হবে মধুময় হবে আমি আশীর্বাদ করছি আমার বউটা একটু খুঁজে দাও সালাতোর বউ কিরকম দেখতে আমরা জানি আমরা কি করে খুঁজে দেবো ফটো টটো আছে কিছু ফটো ফটো কিচ্ছু নেই তাহলে আমরা কি করে খুঁজবো দুটো আধার কার্ড আছে তার মানে মালটা কি বলতে চাইছে বুঝতে পারিস হ্যাঁ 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 ঠিক শুনেছো ঠিক শুনেছো তুই মো চাকালের কথা কি করে জাননি আমি ওই ঘুরতে ঘুরতে নারকেল বেগম এর বাড়ি গেছিলাম তারপরে ওই এমএল এর বাড়ি গেছিলাম দুই বাড়িতেই বলিস ওই ফুটো বলে একটা মানুষ আছে সেই বাড়ি যাও হাগু বলে একটা মানুষ আছে সেই বাড়ি যাও ওরাই তোমার বৌড়ি খুঁজে দিতে পারবে আহ তো ঠিক জায়গায় আইছো কিন্তু খারাপ দিনে আস বড্ডা হ্যাঁ কেন আজকে আমরা খুব ব্যস্ত সত্য সত্যনারায়ণের পুজো হবে এ সময় তোমার বৌদি আমরা কি করে খুঁজে দিই কিন্তু আমার খুঁজে পাচ্ছি না চার পাঁচ দিন ধরে গেল না তো বা কোনো ট্রেনে ঘাটে উঠে কোথাও চলে গেল না তো এখন আমি কি করে খুঁজে পাবো বলো এক কাজ করো সেই সময় মেরে দেখবানি

যতই সময় যায় ততই টেনশন বাড়ে হ্যাঁ তুমি দেখো না টিভি দিয়ে দেখো না তোমাদের কাছে বলে কি মেশিন আছে আধার কার্ডের নাম্বার দিয়ে চুপ করে দেখা যায় কোথায় আছে খালি দেখা গেলেই তো হবে না খুঁজে বের করতে হবে দেখো না ধারে কাছে আছে না দূরে গেছে বলছি তোমার বাবা কেউ সাথে পলাই যায়নি তো কারোর সাথে আমার প্রেম প্রীত নাই তো বুড়োটা ঠিক বলতেছে বলছি ব্রাহ্মণ মশাই কি বলছে সেরকম কোনো লাইন ঘাট নাই তো তোমার বউ সে আমি কি করে বলবো বলো দিন যায় রাত যায় কাজ করি বিকালে বাড়ি এসে দেখি বউ নাই আমি ভাবছি ওর বাবার বাড়ি মাসির বাড়ি কারোর বাড়ি গেছে তারপর দিন সকালেও আসে না আজ বিকেলে অব্দি আসবে বিকালেও আসে না তারপর এদিক ওদিক খোঁজ করছি তা শুনি কোথাও যায়নি এখন বড় টেনশনে আছি দুশ্চিন্তায় আছি অত ঘন কথা বলিস না বলছি কি তোর বউর কি কোনো ফোন টোন আছে আছে সুইটা বলছে খেলা বাদিছে ও চলে গেছে দেখো কার সাথে এরকম কথা বলবো না আমার বউটিতে আমি খুব ভালোবাসি আমার ছেলে কোথায় যাবে তোমার ভালোবাসার কেটাই আগুন বুঝতে পারছো তোমার বউ দেখো কার সাথে চলে গেছে কোথায় সরু লাইন আছে সেখানে দেখো বলবো না আমার বউ খুবই দেখো না ভাই দেখো না আমি সব জায়গায় গেছি সব জায়গা থেকে দেখো না ভাই দেখো বলছি না এখন বাড়িতে পুজো হবে আর যে চালাই মেশিন সে এখনো বাড়ি আসেনি ঠিক আছে তাহলে আমি এখানে বসে থাকছি যখনই আসবে তখন আমার একটু বলো আচ্ছা তো ঘরের সামনে এরকম ভাবে বসে থাকে তাহলে কোথায় থাকবো তোমাদের বাড়ি আসবো এরা বাড়ি এসে লোক যাবে না আজকে বাড়ি পুজো আছে হবে এখানে ওখানে মানুষ ধরতে দেওয়া যাবে না কোথা থেকে কি ছুট ফুট লাগাই নিয়ে এসে বলা যায় কি বলছি ছোট অসহায় মানুষদের একটু আসা রাখ কি হয় ওইসব বলো না কি মতলবে আইছে কি না কি না তুমি জানো না আমি জানি না চিনা শোনা ওখানেই থাকুক পা দু আসুক তারপর পা সাথে কথা বলিয়ে দেবো চলো চলো ওদিকে তোমাদের লগ্ন বয়ে চাইছে কেন আমাদের আবার বিয়ে হবে নাকি যে লগ্নের কথা বলছে আরে তার মানে তো তাই চলো ঘরের দিকে চলো চলেন বলছি ভাই তুমি টেনশন করো না আমার ছেলে আসলি পারে তোমার সাথে পরিচয় করাই দেবো ও কিছু না কিছু একটা ব্যবস্থা করবে আচ্ছা আমি এখানে বসে থাকলাম তাহলে তোমার ইচ্ছে বসে রাখো বাড়ি পুজো হলি পারে পোষা দেনি দেবানি আমার পোষাদের দরকার নেই আমার বউটারে খুঁজে পালি হবে আরে চলো চলো আর তো সময় নষ্ট করি না হাগু দাদা তাড়াতাড়ি চলো ওদিকে লগ্ন বয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ চলো

প্রথম কথা হচ্ছে মোবাইলটা এত ইম্পর্টেন্ট কেন ওর ভিতরে কিছু না কিছু আছে তার জন্য রেট বেশি আর উপরের মোটামুটি কাদের বাড়িতে চুরি করতে হবে সেটা দেখতে হবে না চোর আবার কাদের বাড়িতে তালা তুলি ভেঙে ঢুকে যাবে তা আবার কি না না ওদের বাড়ি ধারা পড়লি এরকম এরকম দেবে না মুস্তি বাড়ি যে কারেন্টের শর্ট দেবে ও পাদুর বাড়ি ফাজ যাবে নাকি ম্যাডাম আর কিছু বাড়িয়ে দেবেন ওই পলারও দেবানি না না ম্যাডাম ওই বলি হয় আর একটু করেন লাস্ট দাম 20 এর উপরে হবে না ঠিক আছে আরে বাপ তুমি কি পাগলা আছো নাকি হ্যাঁ পাগলা খাপা হয়েছে মনে হয় শালা ওদের বাড়ি ধরা পড়লি যে কালেন কেলাবে না ও কুড়ি হাজার টাকার ওষুধ কাজ হবে না তুমি বুঝতে পারিস হ্যাঁ এরকম এরকম বাড়ি হলে তো আমি বললাম সাত আট কাজ করে দেবো ও পাদুর বাড়ি ও কোথায় কোন যন্ত্রপাতি সেট করে রাখিস বলা যায় হ্যাঁ গিলি কেন পাশায় ঘাপ করে কামড়ায় ধরে আমি এসব হৃদয় নাই তুমি যাবি যাও আমি যাবো না হ্যাঁ ম্যাডাম ঠিক কথা বলিছে ও শালা পাদু শালা বিরাট ডেঞ্জার এর আগে দুইবার কেলান খাইছি ওর হাতের ও মোটামুটি আমাদের অনেক টাকার ওষুধ লাগিছে আর এইবার ওর বাড়ি যায় যদি ধরা খাই না ওদের বাড়ি একটা তো একটা এলিয়ান ভরা বুঝতে পারিস পাদু হাগু ফুটো ঢ্যাম না আরো চোদ্দ গোষ্ঠীর কত লোক আছে বাবা সবাই যদি একটা করে

ও ম্যাডাম ঠিকই বলিস আমি তো এত চিন্তা করিনি এখন ভেবে দেখলাম ঠিকই ও ওদের বাড়ি হ্যাঁ এরকম সেরকম লোক নেই বাবা ধরা পড়লি পারে একদম পিন্টির চটকায় মাথায় উঠিয়ে দেবে বুঝতে পারিস বলছেন ম্যাডাম অত শত করি না তোমরা মোবাইল আনা তারপরে আমি ঠিকঠাক করে দাম দর করে দেবো নি ও ঠিকঠাক বলে ওই যা কথা হয়েছে তার সাথে পাঁচ দশ হাজার টাকা মিশে দিলে কিন্তু কাজ হবে না এর নিচে আমরা করবো না যদি পারো অন্য লোক নিয়ে নাও আমরা কাজ না করবো তাও ভালো কিন্তু ওদের বাড়ি রিক্স নেওয়ার ভিতর নাই ও ওদের বাড়ি সবাই একটা এলিয়ান হ্যাঁ একজন বারোটায় ঘুমায় একজন দুটোই ঘুমায় একজন তো রাত ভরে ঘুমায় নয় ফ্রি ফায়ার পাবজি খেলে কোন ফাঁকে যাবো কোন ফাঁকে চুরি করবো বুঝতে পারিস হ্যাঁ ওদের সব করার জন্য বেউস করার জন্য সেন্টও কিনতে হবে সেই সেন্টের দামই তো অনেক টাকা সারা মহা ঝামেলায় পড়লাম তো কি বলছো কি বাবু আর কি কোনো লোকটা ঠিক করতে পারবা ম্যাডাম সত্যি কথা হচ্ছে অনেক লোকের বলিছি কিন্তু এই পাদুর নাম শুনে না অনেকে পুরো পেটে দেশে সঙ্গে সঙ্গে তার জন্য আর মোটামুটি কাউরি পাইনি হ্যাঁ এই দুইজনই পাইছি আর কি বলবো এই ওসব কথা ছাড়ো ওই কুড়িতে তিরিশ নিও বলছি ম্যাডাম দাম কিছু হবে না যা বলেছি তাই পঞ্চাশ এর নিচে কাজ হবে না তোমরাও বাড়িয়ে গেছি কম না যা বলবা তাতেই আটকে থাকবা আমি বুঝতে পারতেছি এখন আমাদের দরকার তো সে জন্য দাম কমাচ্ছ না এমনি সময় শালা তোমাদের এই ফুটে বুঝানোর কাগজের মতন দাম নাই সে তো ম্যাডাম বুঝতে পারিছেন অসময় মোটামুটি সংরক্ষণ করে রাখতে হয় এই একবারে টাকা নেবো এক বছরের খাবার খরচা উঠে রাখবো বলছি টাকা আমি দেবো কিন্তু মেশিন আমার হাতে আসবে তারপর টাকা দেবো আর ওতে কোনো যদি পার্সপত্র যদি কোনো কিছু গায়েব হয় বা যদি না চলে তাহলে কিন্তু টাকা দেবো না বলে দিচ্ছি ঠিক আছে ম্যাডাম তাহলে কাজে লাগিয়ে পড়ো আজকে রাত্রি ভিতরে কাজ সাজতে হবে কালকে সকালের ভিতরে আমার জন্য হাতে আসে বলে দিচ্ছি এই মুচাকল আগে ম্যাডাম বলছি ম্যাডাম পাঁচ সাতশো টাকা ধাপ দেন এক টাকাও দেবো না কাজ হবে তারপর টাকা দেব আর ও টাকা ওই তেল কিনতে সারা গায়ে শস্যের তেল মাখাতে হবে ওই কেউ মোটামুটি হাত ধরে ধরতে না করে আমার চড়াত্র দুই লিটার আমার চার লিটার তেল মেখায় যাবো কেউ ধরতে পারবে না সৌ না একটা কথা বলিয়ে দিচ্ছি মরিশ বাঁচিশ অত কিছু আমার জানার দরকার নেই মেশিন যেন আমার হাতে আসে আর ধরা যদি পড়িস কেলাম যদি খাস আমার নাম কিন্তু বলবি না আগের তে বলে দিচ্ছি মাথা খারাপ ম্যাডাম এতগুলো টাকা দেবেন আপনারা বলা যায় ঠিক আছে আমি যা বলেছি তাই কর আর টাকা নিয়ে চলে যা বলছি ম্যাডাম পাঁচশো টাকা দেন তো বাইরে যাই দেখ হলুদ জামা কাপড় পরে মানুষ বসে রয়েছে মাথায় পাগড়ি পড়া ওনার কাছে পাঁচশো টাকা নিয়ে যা আচ্ছা চলো বাপ চল তোমার সাথে কাজে যাওয়াই খালি খালি বুঝতে পারিস নিজে তো লাশ খেয়ে মারবা সাথে আমারও মারবা হ্যাঁ কোন বাড়ির কাজ সেসব দেখে শুনে বলতে না নাকি ঘপাত করে একদম পুরো রাজি হয়ে যাও তুমি আর কি বলবো আরে বা ভুল হয়ে গেছে এরকম ভুল আর হবে না চলো

কি মাল আনিয়ার পরে টেস্টিং না করলি পারে হাবি দাবি মাল দিলি পারে তারপরে তো আমাদের উপর তো বিশ্বাসই উঠে যাবে ওনাদের বলছি ম্যাডাম আপনার মতে যে বুদ্ধি আপনি কেন কোলাটি পড়েন নি সারা বাপ রে পয়সার অভাব আর বাপের যদি টাকা থাকতো না তাহলে দেখতি তোর থেকে বড় উকিল হতাম এখনো পারবেন ম্যাডাম এখনো পারবেন আর উকিল হয়ে কি করবেন একবার যদি এমএলএ হয়ে যায় না আপনার আশেপাশে সব জায়গায় উকিল ঘোরাঘুরি চিপি প্লে নতুন করবে তা ঠিক বলেছিস বলছি ম্যাডাম আমি তাহলে বাইরে যাই ওদের একটু বুদ্ধিফুদ্ধি দিয়ে দিই ওদের বুদ্ধি দেওয়ার দরকার নাই ওরা ঝুনো মাল ওরা হচ্ছে চোরের বাইশ ঘর আমি চিনি না এখন কখন মেশিন দেওয়ার হাতে আসবে আমি কখন দেখবো তার জন্য আমি অপেক্ষায় আছি চাপ নেবেন না ম্যাডাম ওরা তো দুটো তিনটের দিকে রাত্রি চুরি করতে যাবে শহর পাঁচটার আগে পেয়ে যাবেন হয় তোমার মুখে যেন ফুল চন্দন পড়ুক বলছি ম্যাডাম খেতে লাগিয়েছে ছিল বললেন না আছে নাকি আছে রান্নাঘরে গামলাতে ঢাকা আছে ওখান থেকে যত পারো তত কেনে দাও আচ্ছা ম্যাডাম দুই দেশের ভিতরে মালা ডাক করাতেই হবে যত রেটে বিক্রি করে পারা যায় তত টাকা মোটামুটি আমার জির ভিতরে যাবে আর একবার ভোটে জিতে যাই তারপরে দেখবো সবার রক্ত কি করে চুষে খাতে হয় সে আমার ভালো করে জানা আছে আমার তো চেনে না আমার নাম নারকেল বেগম কিন্তু সালা কটকটি গেছে এখন ওর কোনো ফোন দন কিচ্ছু না এখন আসেও নি বললে বিকেলের ভিতর চলে আসবে ওদিকে ঠাকুর ঠাকুমা হ্যাঁ পোটেল তুললো না তো কে জানে ফোন ফোনটাও তো কিছু আসলো না মালটার মতো বিশাল বুদ্ধি ও থাকতে পারে একটু বুদ্ধি বুদ্ধি দিতে পারতো যদিও যার সময় অনেক বুদ্ধি দিয়ে গেছে তবু ওর একটু দরকার ছিল কটকটিজ মালটা দেড় ফুটে মাল হলে কি হবে মাথায় ভারী বুদ্ধি মোটামুটি আমার পর ওর বুদ্ধি যাই দেখি আমি ওকে গেলে আসি নাই তোমার ঝপাত করে খেদে লেগে যাবে না বলছি বাপ হুম বলো এখন কি দেখি করা যায় বলছি রানিমা আপনার যা রান্না হয়েছে না গিয়ে মনে হয় কি আঙুল সব চেটে পুটে খেয়ে ফেলি আরে ওরকম রান্না তোমার আগে রোজ দিন খাওয়াবো তুমি মোটামুটি আগে ফোন দিই বলো কি করে আমার ছেলেরে বিয়ে করাবো পরীর সাথে ও নিয়ে আপনি চাপ নেবেন না খালি পরী কোথায় আছে সেই খবরটা আমার দেন বুঝতে পারছেন আর বাকি কি দেখি করতে হয় সব আমি করবো কিন্তু এখন এমএলএ বাবুর কাজ না করে আপনার কাছে যে হাত দেওয়া যাচ্ছে না ও পুরো ঢান্নার কথা ছাড়ে তো ও হারে হারুক ওতে আমার দেখার দরকার নেই কি বলছেন ম্যাডাম এমনি বাবু যদি হেরে যায় এমলে বাবু বিপক্ষে আছে নারকেল বেগম ও হলি পারে আপনাদের এই বিষয় সম্পত্তি সব কিন্তু রক্তের মতন চুষে খেয়ে নেবে কি করে চুষে খেয়ে নেবে এসব আমাদের রক্ত জল করার টাকা দিয়ে তৈরি করা ঘর বাড়ি কি করে খেয়ে নেবে ও সে সবাই জানে রক্ত জল করা টাকা নাকি খাও টাকা আরে বাবা ওই কথা ছাড়ো কি করে আমার বিয়ে হবে সেটা বলো শোনো এখন আমি কিচ্ছু করতে পারবো না খালি আমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন এনে দাও যে এখন পরিক কোথায় আছে আর বাকি সব আমি টুকটুক করে সব প্ল্যানিং মাপিং কাজ করে খেলাব দেখো বাবা এত যত্ন করে তোমার মন মতন পছন্দের খাবার খাওয়াচ্ছি আমাদের কাজে যদি তুমি গলবার না সেই সময় দেখবা ওই আখের রস বের করে দেখি যে মেশিন ওই মেশিনের ভিতর দিয়ে তোমার রক্ত বের করে আমি চুষিয়ে খাবো মনে রেখো কি কি বলছে নানিমা ঠিকই বলছি আমি যেরকম ভালোর ভালো খারাপের খারাপ আপনি চিন্তা করবেন না আমি যত তাড়াতাড়ি পারছি তত তাড়াতাড়ি এই কিটটুর বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি কথাটা মাথায় থাকে জানো আছে কথা মাথায় আছে চলো তোমাদের এমএলএ বাবুরি তো দেখিছো উনি একটা সেরকম চালু চতুর মানুষ না কিন্তু আমি আমি হচ্ছে বদমাইশের বাইশ ঘর বুঝতে পারিছো তোমার ওই একদম কয়লার খাদানের ভেতর ঢুকাইয়া তোমার জুস বানাই দেবো কালিয়া জুস মনে রেখো আরে গিনিমা এরকম ভয় দেবেন না আমি বলছি তো আপনার ছেলের বিয়ে পরিষদই হবে গ্যারান্টি মনে থাকে জানো আর তাই যদি হয় যাকোন তোমার ভালটা গিফট দেব যাতে সারা জীবন মনে রাখ পা যদি না করাতে পারো তাহলে কিडनी দুটো খুলে পাশে রাখি দিও টেবিলিন যাতে আমার কষ্ট না করতে হয় না না সব কিডনি খোলাখুলি দরকার নেই হাম যে করে হোক আপনা ছেলের বিয়ে কই পইর সাথে করায় দেব কথা দিলাম তাই জানো ভাই বাপ নালে কিন্তু মনে রেখো আমি কিন্তু ভালর ভালর খারাপের 23 ঘর এ তোকে বলে 22 ঘর এখন একবার তোমার সাথে কথা বলতে বলতে বাড়িয়ে গেছে বুঝতে পারিস আর ম্যাডাম বানানোর দরকার নেই ওখানেই থাকেন আমি ঠিক ব্যবস্থা করেই দেব কি ব্যাপার আমার ছাড়া সবাই এখানে যে মস্তি করতেছ না না মেলে বাবু আপনারাই ভোটের কথা বলা হচ্ছিল কি করে কি জেতবেন কি করে কি অনুষ্ঠান করা হবে সেসব কথা বলা হচ্ছিল তো বলছি বাবা তুমি চাঙের পরে উঠেছিলে কিসের জন্য ওই রানীমা তো ভালো মন্দ খাওয়াইছে তো গ্যাস হয়ে গেছিল তাই ওখানে উঠে একটু গ্যাস একটু বের করার চেষ্টা করছিলাম

যেখানে পাদু আছে না বড় বড় পালোয়ান সেখানে হার মেনে যায় ও নিয়ে ম্যাডাম চাপ নেবেন না অনেক লোকের কাছে পাদুর গল্প শুনেছি এখন পাদুর সাথে একবার দেখা না করতে পারলি ওর মোটামুটি হার ডেক্সি কত সফটওয়্যার আছে সেটা আমি জানতে পারছি না সময় আসলে সব জানতে পারবা তা ঠিক বলেছেন বলছি মরা এখানে ফাউকাতা না বলে চলো কি ক্যানভাস করতে হবে আচ্ছা স্যার চলেন

তুই টেনশন নিস না বাবা তোর বিয়ে সঙ্গেই হবে কি করে টেনশন দেবো না মা বলো তিন তিনবার ফেলো হয়ে গেলাম একবার তো বিয়ের পিড়িতে বিয়ে ভেঙে গেলো আর কি করবো বলো মা টেনশন না নিয়ে চাপ নিস না তোর বাবার ভোটের তোর কয়েকদিন আসে তারপরে বুঝতে পারিস ও ছেলে ও পরিসরে তোর বিয়ে দেবেই দেবে তাই জন্য হয় মা তাই জন্য হয় বলছি পাদুদা হ্যাঁ এই মাথাতে ভেঙে গুড়িয়ে দিলে হয় না মাথা খারাপ এই মেশিনের ভিতরে এমন একটা জিনিস আছে যে এখন পাওয়া মুশকিল মানে পুরনো যুগের টিভি আছে দেখেছিস টেস্টিং টিভি ওই টিভির ভিতরে একটা টিউবলাইট ছিল মানে কালারিং টিউব লাইট সেই টিউব লাইটের ফ্লামেন্ট দিয়ে তৈরি করা হ্যাঁ এই জিনিসটা ও জিনিস খুঁজে পাওয়া যায় না সচরাচর বুঝতে পেরেছিস ও তো আমার বাপের বাপ মানে আমার ঠাকুরদা সংগ্রহ করেছিল হ্যাঁ তাই দিয়ে আমি মোটামুটি ওই ফর্মুলা দিয়ে জোগাড় করে বানিয়েছি মানে তোমার এই মোচাকলের পিছনে তোমার ঠাকুরদারও হাত আছে হাত আছে মানে আমার ঠাকুরদারি তো আর্ধেক ফর্মুলা ও বাবা তার মানে তোমার ঠাকুরদার চেয়ে ইংরেজের ভাতের তো একদম ঠিক ধরেছিস বলছি কি এই বেশি নিত তাহলে আমি এদের মালটার পলায় রাখতেছি হ্যাঁ তুই দেখিস কেউ যেন আমার ঘরে না আসে বলছি কি তাঁতুর খুলে ফেলাই হতো না আরে কিচ্ছু হবে না কেউ খুঁজে পাবে না এমন জায়গা লোকাবো না কেউ খুঁজে পাবে না আমার তো মনে হয় তাঁতুর খুলে ফেলাই ভালো এই জিনিস ভাই নষ্ট হয়ে গেলি আর মোটামুটি পাওয়া যাবে না তার জন্য এটা এখন এখানে পলাই রাখি ঠিক আছে তুমি এটা সারি রাখো আমি দেখছি দরজাতে কি কেউ আসে নাকি আচ্ছা এমন জায়গা না আটকে সেট করে রাখবো সালা কেউ খুঁজে বার করতে পারবে না পেটের ভিতর কিছু করতে পাগল নাকি সামনে তোমার কিছু লুকাতে পারি নাকি আর আমরা কি কোনো খাওয়া দাওয়ার জিনিস আনছি লুকাবো কে জানে বাবা তোমাদের ভাবতাল দেখে তো মনে হচ্ছে কি যেন পলাপলি করতেছো না রে আর পেটে ব্যাথা করতেছে তাই হেলান দিয়ে বসে আছি পেটে ব্যাথা চলো কি সত্যনারায়ণের পুজো হচ্ছে চলো কিসের পুজো হয়তো এই ফুটো কাকা আর এই হাগু কাকা বৌড়ি আবার ঘরে উঠেছে তো করতেছে ব্রাহ্মণটা ঠিকঠাক উচ্চারণ করতে পারতেছি ও তাই তা তুই যা আমরা আসি যা আসি মানে আমিও তোমাদের সাথে যাবো চলো তুই জানে আমরা আসি পালু দা তো দেখি তোমার পাথর তাহলে কিছু রাখিস নাকি আমার তো মনে হয় কোনো খাবার জিনিস আমার দেখি তুমি এরকম ভাবে বসে পড়িস না রে না উঠে দাঁড়াও দেখি এই কিচ্ছু নেই দেখেছিস কিচ্ছু নেই খালি খালি তুই সন্ধে করিস মানুষের পরে কে জানে বাবা আমার তো মনে হচ্ছে তোমরা লুকাচ্ছ কিচ্ছু না তুই যা আমরা আসি আমি যাব না আমি তোমাদের সাথে যাবো বলছি কি না সেদিন একটা ছাগল আনিসি সেলাইন লাগাইছিল ভালো হয়েছে ও কথা আর বললো না পরের দিন মরিয়া গেছে বাড়ি এসে খিচি খাবার কত কিছু করলো কই আমরা বললি না তো তোমার কি করে বলবো তুমি সবসময় ব্যস্ত থাকো এখান যাও ওখান যাও পড়াশোনায় ব্যস্ত থাকো আর তুমি সারাক্ষণ বই পড়ো তো ওই দেখলে আমার জ্বর আসে যদি তোমার ধারণা জাতির কর না বুঝতে পারছো তুমি যেখান থাকো সেখান থেকে বারো হাত দুধ দিয়ে যাই মানে জিনিসই শরীরের ভিতরে একশো দুই ডিগ্রি কি পড়াশোনা করবি না মাথা খারাপ পড়াশোনা করে সময় নষ্ট করে লাভ আছে যতদিন পড়াশোনা করবো ততদিন করবো না ওই যারা চাকরি বাতি পাতি চুলদারি দাঁড়িয়ে যাবে তখন তাদের টাকা টাকা মিশাবার দেখবার দিন পার্থক্য বাবা রে বাবা বাবারে বাবা না দেখো আর পাঁচটা বছর জাতি দাও পয়সা এরকম ইনকাম করবো না চারিদিকে মোটামুটি গুনার জন্য লোক লাগবে কি বলছিস মানে এরকম পাঁচু দাবি দিচ্ছি তোমার থেকে যদি বেশি টাকা নদন ইনকাম না করতে পারে তো আমার নামে একটা কুকুর পুষো তাহলে তো কুকুর রেডি করতেই হবে পাঁচুদের মতোই যা বুদ্ধি আর এখন যদি কোনো জিনিসপত্র বিক্রি করে দেয় না কোটি কোটি টাকা বিক্রি করতে পারবে এখন এর কথা ছাড়ো বলেছি পরবর্তী কথা আমার জন্ম তো সবে হলো দুই চার বছর ভর্তি দাও তারপরে মিলে ও কার কত ব্যালেন্স আছে ব্যাংকে তুই জিতবি বাবা তুই জিতবি তোর সাথে এইসব ব্যবসার বুদ্ধি আমি খাটাই পারবো না স্বীকার করিস তো

আমার আজকে একটা প্রশ্ন প্রশ্নটা হচ্ছে গিয়ে ওই রান্নাঘরে দেখি নিল ওখানে কি লুকাইছে যে ঠিকঠাক বলতে পারবে তার নাম কালকে নেওয়া হবে আমার যতদূর সম্ভব মনে হয় কি ওখানে কোনো কিছু খাওয়ার জিনিস লুকাইছে তোমরা কি বলো তাড়াতাড়ি কমেন্ট করো আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে সাবস্ক্রাইব করে বেল বাজাই দিও বুঝতে পারিছো ওইদিকে আবার পূজা শেষ সিনি মিনি দেনি কি কে জানে খাতি হবে আর কি বলবো বুড়ো ভাই এসে ভীমরতি এখন দুইজন আর ঘরে বউ উঠাতে হবে তাও জাগ কি দরকার করার হ্যাঁ চুপচাপে কাজ করে সারি হয় না এখন ডাঙ্কা পিট হচ্ছে গ্রামের সব লোকজন জানাবে বুড়ো ভাই এসে ভীমরতি জাগিছে আর কি বলবো নির্ঘাত কাকা হয় তাই কিছু বললাম না ভয়েস আমার তো ছোট হলি পারে না এমন খিস্তি মারতাম না কাণ্ডে রক্ত বেরোই যেত যাই দেখি তাড়াতাড়ি ঘরের সামনে ছাগল বান্ধা রয়েছে কালকে আবার হাটে বিক্রি করতে হবে ধরো ঘাস ওরা আবার দেখে কেন পিকনিক বানায় না ফেলাই কে জানে মরা ছাগলের ব্যবসায় যা লাভটা বলে বোঝেন যাবে না